আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আমরা নিয়ে হাজির হলাম জমজম প্যাটেলসের কিছু নতুন নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন। পাইকারিতে আমরা দিচ্ছি পাঁচ পিস মাত্র চব্বিশশো টাকায়। যা আগের প্রাইস ছিল ছাব্বিশশো টাকা পাঁচ পিস, এখন আমরা দিয়ে দিচ্ছি পাঁচ পিস মাত্র ছাব্বিশশো টাকায়। ডিজাইনগুলি কিন্তু অনেক সুন্দর ডিজাইনগুলো। ওড়নাও কিন্তু পেয়ে যাচ্ছেন পুরো পাঁচ হাত ওড়না, পুরো পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। বডি থাকছে ফ্রি সাইজ, সালোয়ার থাকবে আপনার আড়াই গজ। যে কোনো পাঁচ পিস নিলেই কিন্তু আপনারা কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন আমাদের কাছে। যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। পাঁচ পিস মাত্র চব্বিশশো টাকা, পাঁচ পিস মাত্র চব্বিশশো টাকা। ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন, জমজম প্যাটেলসের ডিজাইনগুলো। এগুলো অনেক কালার এবং অনেক ডিজাইন আছে আমাদের মাঝে। যে কোনো পাঁচ পিস নিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায়। আপনারা যে কোনো ডিজাইন যে কোনো ডিজাইন আপনার মন পছন্দ মতো কিন্তু পাঁচ পিস ডিজাইন নিয়ে কিন্তু আপনি নিতে পারবেন। পাঁচ রকমের পাঁচটা ডিজাইন কিন্তু আপনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা নিতে যারা যারা নিতে চান আমাদের কাছ থেকে এখনই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দেন, মেসেজ দেন, মেসেজ দিয়ে আপনাদের প্রোডাক্টগুলো বুঝে নেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি টোয়েন্টি ফোর আওয়ার। আপনারা যে কোনো সময় এসে আপনারা আবার মালও নিতে পারবেন, আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানটি হচ্ছে বান্টি বাজার, ভুলতাগাউসিয়া, পরে নারায়ণগঞ্জ জেলা আড়াদা থানার মধ্যে পড়ছে আমাদের এটা ঢাকা সিলেট মহাসড়কের পাশে হচ্ছে বান্টি বাজার, নিউ মদিনা ক্রস স্টোরে। কিন্তু এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য আমরা দিয়ে দিচ্ছি, মাত্র এক সপ্তাহের জন্য আপনাদেরকে আমরা এই অফারটি দিব। এক সপ্তাহ, পুরো এক সপ্তাহ জুড়ে আপনাদেরকে এই অফারটি দিব। ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর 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 ডিজাইন, অনেক কালার কালার কালেকশন আছে। যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে আপনারা পাঁচ পিস নিতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী। আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন পাঁচ পিস থ্রি পিস মাত্র চব্বিশশো টাকায়। চব্বিশশো টাকায় কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি জমজম প্যাটেলসের থ্রি পিসগুলা। জমজম প্যাটেলসের থ্রি পিসগুলো কিন্তু একমাত্র আমরাই দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা। যা আগে প্রাইস ছিল ছাব্বিশশো টাকা, এখন দুইশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু পাঁচ পিস মিলে নিতে পারবেন। আপনার কালার ডিজাইন, যে কোনো কালার আপনার ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের সব থেকে। একমাত্র নিউ মদিনায় কিন্তু আপনাদেরকে এই সুযোগ সুবিধা দিবে। অনেক জায়গায় কিন্তু আপনার দেখা যায় পাইকারিতে নিলে আপনার সেট সেট হিসাবে নিতে হয়, মানে পা যে যে কয়টা কালার আছে ওই কয়টা কালার আপনাকে নিতে হবে। কিন্তু এখান থেকে তা না নিলেও পারেন, আপনার যে কোনো কালার থেকে ইচ্ছা আপনি যে কয়টা ইচ্ছা ওই কয়টা নিতে পারবেন। পাঁচ পিস মিলাতে হবে শুধু, পাঁচ পিস পঁচিশ চব্বিশশো টাকা, পাঁচ পিস মাত্র চব্বিশশো টাকা।